Happy rose day baby, happy rose day.
নমুনা করে না ওরা। নমুনা।
এটা কালকে কিনা ছিল বলে এই অবস্থা। আমাদের এখানে প্রচণ্ড গরম, তার কারণে ফুলটা এমন হয়ে গেছে, কিন্তু ফুলটা অনেক তাজা ছিল। কিছু রিয়াকশন দাও, কি মানুষের মতো
ওয়াও, আমার জন্য তুমি রোজ নিচ্ছ, আমি কি যে করবো খেয়ে নেই।
দেখছো কি? এটা পুরো ওভার অ্যাক্টিং লাগছে কিন্তু, ওভার অ্যাক্টিং, পুরো ওভার অ্যাক্টিং এর মতো রিয়াকশন।
আচ্ছা ঠিক আছে। Wow, thank you so much for bringing this rose for you. It made my day. Thank you so much. Come, I'll give you a hug.
Hug,
Oh, sorry, today is not hug day, rose day. Oh my God.
এটা rose day, Hug day না, হাগ ডের দিনে হাগ দেবো, একদম হাগে দেবো।
But এটাতে একদম হাঁকে দেবো। এটাতে অনেক কাটা,
হাগ ডের দিনে ভালো করে হাগে দেবো।
এটাতে অনেক কাটা কাটা লাগছে হাতে।
এখন আমারটা দাও,
তোমারটা
আমারটা দাও,
বাবা বাবা পড়ে যাবে, কাটা পড়েছে একটা।
আমারটা দাও।
তোমারটা কি?
আমার গোলাপ কোথায়?
তোমার গোলাপ, দাঁড়াও,
কি দাঁড়াও, কি দাঁড়াও, দেখছো বন্ধুগণ, এই মানুষটার জন্য এতটা এতটা পরিশ্রম করে যাচ্ছি, সারাটা দিন কাজ করে যাচ্ছি, দেখছো আমার গোলাপ দিয়ে আমাকে দিচ্ছে।
এই নাও তোমার রোজ।
আমি কিন্তু এটা মানছি না একদমই,
তোমার পাপা মা কি বলছে?
মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার গোলাপ কোথায় বলো, বলো আমার গোলাপ নিয়ে আসবে, আমার গোলাপ কোথায়? একটা এক্সপেকটেশন থাকে, একটা এক্সপেকটেশন থাকে একজন মানুষের যে না আমার বর আসছে আজকে গোলাপ ডে, জানে কিন্তু ও জানে।
পাপা কি করছে মা? দাঁড়াও দাঁড়াও, আমি
কালকে আমি লাইভে চিৎকার করে করে জানিয়ে দিয়েছিলাম যাতে ও শুনতে পায়, তাও শুনেও ইগনোর করেছে।
দেখো দেখো, এত ভালোবাসা, এত ভালোবাসা। ফুট এটাতে অনেকগুলো কাটা আমার দেখাচ্ছে যে আমার লাইফে কতটুকু বাধা আছে এই ফুলের ফুল অব্দি যেতে গিয়ে।
একদমই না, ফুলটা ছিল ভালো।
দেখো দেখো দেখো, এই দেখো, এই দেখো কতগুলো কাটা, মানে এখান থেকে আমাকে, এখান থেকে এতটুকু যেতে হলে আমাকে কতগুলো কাটা পেরিয়ে যেতে হবে।
গোলাপ ফুলে, আচ্ছা বন্ধুরা গোলাপ ফুলে কি কাটা থাকবে না তোমরাই বলো?
তাই দেখো আমার লাইফে কতগুলো কাটা, দেখো কতগুলো কাটা।
দেখ বাহানা দেবে না, বাহানা দেবে না, এই বাহানা দেবে না কোথায় তুমি? দাঁড়া, তোমার আজকে খবর আছে। আমার গোলাপ এনে দাও, আমার গোলাপ এনে দাও, আমার গোলাপ এনে দাও বলছি।
বাবা আমি ট্রাই করছি।
কি আশা করেছিলাম, আমি লাইভে চিৎকার করে করে বলি যে আমার বরটা কত ভালো, কত ভালো। এই আমার কপাল ঠাকুর, এই আমার কপাল।
এই কালকে তোমাকে রোজ ডে উপলক্ষে বিরিয়ানি খাইয়েছি না?
ও বাবা গো, বিরিয়ানি খাইয়েছে, মানে রোজ ডে, মানে রোজ ডে কোথায় আর বিরিয়ানি কোথায়, কার সাথে কি মিলাচ্ছে গো ভগবান।
আচ্ছা করছি বাবা।
শেষ, আমার জীবনটা শেষ হয়ে গেল। এই মানুষটা যেন কি না করেছি, আর এই মানুষটা আমার বছরে একটা গোলাপ ফুলও দিতে পারে না, একটা গোলাপ ফুলও দিতে পারে না। কি করবো বলো, কি করবো, আমার কপালটাই খারাপ।
আমি কি করব, আমার বউ আমাকে একদম ভালোবাসে না।
আমি আমার বান্ধবীকে বললাম যে তোদের বর কি তোদেরকে গিফট করে, গোলাপ গিফট করবে? ওরা বলছে না, আমাদের তো করে না। তো আমি বললাম দেখবি আমার বর আজকে আসবে গোলাপ নিয়ে আমাকে দেবে। কি এখন মুখ দেখাবো আমি, কি মুখ দেখাবো বলো, কি মুখ দেখাবো?
আমার বউ আমাকে ভালোবাসে না।
অ্যাটলিস্ট একটা, এটা আমার গোলাপ নিয়েও তো অ্যাটলিস্ট একটা মানে আমাকে দেওয়ার মতো একটা পোজ দিয়ে ফটো উঠো, আমাকে দেওয়ার মতো, অ্যাটলিস্ট আমি ওদেরকে দেখাতে পারবো যে আমার বর আমার জন্য একটা গোলাপ এনেছে।
আচ্ছা ঠিক আছে।
এই গোলাপটা আমি তোমার জন্য এনেছি।
ছি, লজ্জা লাগছে না, আমার গোলাপ দিয়ে আমাকে দিচ্ছে। দাঁড়াও আমি ফটো উঠি, এইগুলো আমি দেখাতে হবে আমার বান্ধবীকে যে আমার বর আমাকে দিয়েছে গোলাপ।
দেখাও এটা কি, এটা কি বলো, সবাই বলো এটা কি গোলাপ না?
এই এগুলো প্লাস্টিকের গোলাপ, এগুলো প্লাস্টিকের গোলাপ মানা হবে না, যেহেতু রোজ ডের দিনে রিয়েল রোজ দিতে হয়।
যাই হোক, ভিডিওতে কি দেখা যাচ্ছে? রোজ মানে রোজ, এটা রোজ দিলে কি হবে, সারা জীবনটা থাকবে, ভালোবাসা কখনো কি বলে মুরঝাইবে না।
কখনো গহনা শেষ হয় না, গহনা শেষ হয় না, না গহনা শেষ হয় না।
আর যদি এই গোলাপটা যদি আমি ওকে দেই, আজকে কালকে পরশু দিন 3 দিন যাবে, বেশির চেয়ে বেশি, তারপরে শেষ।
আর তুমি আমাকে দেবে গোলাপ, আমি কি করব, আমি কি করব দাঁড়াও, আমি ভেবেছিলাম তোমাদের দাদা গোলাপ আনবে, যেহেতু গোলাপ তো থাকার ঘরে রাখা যায় না, তো আমি ভেবেছিলাম গোলাপের পকোড়া খাওয়া যায়, তো এটা বেসনের মধ্যে ঢুকিয়ে, বেসনের মধ্যে ঢুকিয়ে পকোড়া খেয়ে নেবো, তাহলে তো পেটেই চলে যাবে, কি বলো তাই না?
বাট হ্যাঁ হ্যাঁ বাবা, 2 মিনিটস, 2 মিনিটস। ও আমাকে একটা গোলাপ দিয়েছে, আমি ওকে তিনটা গোলাপ দিচ্ছি, তবুও মন ভরছে না। কি করি বলো, বলো তোমরা সবাই বলো।
এইগুলো ভাইরা প্লিজ, এইটা হলো আমাদের অ্যানিভার্সারির গিফট, আরেকজন দিয়েছে
এই এক্সকিউজ মি, এটা আমি আজকে এনেছি।
এটা হলো আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে ওনার বন্ধু এটা গিফট করেছে, ঠিক আছে?
প্রুফ কি এটা? এটা প্রুফ কি যে অ্যানিভার্সারি গিফট?
এটা আমি জানি, আমি ছিলাম আমার অ্যানিভার্সারিতে আমার হাতে ওর বন্ধু এই গিফটটা দিয়েছিল, বুঝলে?
প্রুফ কি? আমাকে প্রুফ দেখাও।
তোর বন্ধুর গিফট যদি আমাকে দেয় তাহলে কিসের ভালোবাসা বলো তো ভাইরা, তোমরাই বলো।